অনেকে রাতকে পারফেক্ট টাইম ভাবে, কিন্তু বিজ্ঞান বলছে শরীরের আসল শক্তি, এনার্জি আর আত্মবিশ্বাস জাগে দিনের অন্য সময়, সকালে বা বিকেলে। এই রহস্যময় সত্যিটা জানলে তোমার দিনগুলো আরও প্রাণবন্ত, আরও সহজ এবং আরও খুশির হয়ে উঠবে, কারণ তুমি শরীরের ছন্দের সঙ্গে তাল মিলিয়ে চলতে শিখবে। এই বিষয়টা জানা খুব দরকার, কারণ তোমার শরীরের একটা নিজস্ব ছন্দ আছে, যেটা বুঝলে সারাদিনের এনার্জি ভালো থাকে, ক্লান্তি কমে এবং দৈনন্দিন জীবনের সব কাজ আরও সহজ লাগে। অনেকে রাতে ক্লান্ত হয়ে চেষ্টা করে, বিশ্রাম নেয় বা কাছাকাছি মুহূর্ত কাটায়, কিন্তু ফল পায় না। তখন মন খারাপ হয়, আত্মবিশ্বাস কমে যায়। কিন্তু এটা শরীরের স্বাভাবিক নিয়ম, কোনো দোষ বা সমস্যা নয়। এটা জানলে নিজের প্রতি আরও দয়া করতে পারবে, শরীরের কথা শুনতে পারবে এবং জীবন আরও সহজ ও খুশির হয়ে উঠবে। সঠিক সময় বেছে নিলে ক্লান্তি কমে, মন ভালো থাকে এবং সম্পর্কের কাছাকাছি মুহূর্তগুলো আরও সুন্দর হয়। এই ভিডিও দেখলে তুমি শিখবে কেন রাতে শরীর ক্লান্ত থাকে আর এনার্জি কম লাগে, সকালে বা বিকেলে কেন শরীরের শক্তি আর রক্ত চলাচল সবচেয়ে ভালো থাকে, টেস্টোস্টেরন হরমোন আর নাইট্রিক অক্সাইড কীভাবে কাজ করে এবং কীভাবে দৈনন্দিন অভ্যাসে ছোট পরিবর্তন এনে শরীরের শক্তি বাড়ানো যায়। ২০২৬ সালের গবেষণায় দেখা গেছে, সকালে টেস্টোস্টেরন ৩০ থেকে ৫০% বেশি থাকে, যা সারাদিনের এনার্জি, আত্মবিশ্বাস আর শারীরিক শক্তি বাড়ায়। আরও শিখবে কীভাবে ঘুম, খাবার আর হাঁটা দিয়ে এই শক্তি আরও ভালো রাখা যায়। রাতে শরীর ক্লান্ত হয় কারণ সারা দিনের কাজ, খাওয়া দাওয়া, চিন্তাভাবনা আর চাপের পর হরমোনের মাত্রা কমে যায়, রক্ত চলাচল ধীর হয়ে যায় এবং মন বিশ্রাম চায়। রাতের খাবারের পর রক্তে চিনি বাড়ে, স্ট্রেস হরমোন কর্টিসল জমে যায় এবং শরীর ঘুমের জন্য প্রস্তুত হয়। এতে এনার্জি কম লাগে, আত্মবিশ্বাসে ভাটা পড়ে এবং শরীর সহজে সাড়া দেয় না। এটা স্বাভাবিক, শরীর তখন রিচার্জ হতে চায়। বাস্তব জীবনের উদাহরণ: অনেকে রাতে ক্লান্ত লাগে বলে বিশ্রাম নেয়, কিন্তু পরের দিন মন খারাপ হয়। ২০২৬ সালের গবেষণায় দেখা গেছে, রাতে কর্টিসল বাড়ে, যা এনার্জি কমায় এবং ঘুমের মান খারাপ করে। একজন বললেন, রাতে চেষ্টা করি কিন্তু ক্লান্তি লাগে। সকালে ৬ থেকে ৯টা টেস্টোস্টেরন হরমোন সবচেয়ে বেশি থাকে, কারণ রাতের ঘুমের পর শরীর রিফ্রেশ হয়, নাইট্রিক অক্সাইড বাড়ে এবং রক্ত চলাচল ভালো হয়। স্ট্রেস হরমোন তখনও কম থাকে, মন পরিষ্কার লাগে। এতে এনার্জি সহজে আসে, আত্মবিশ্বাস বাড়ে এবং শরীর স্বাভাবিকভাবে প্রস্তুত থাকে। সকালে শরীরের ছন্দ সবচেয়ে ভালো থাকে। বাস্তব জীবনের উদাহরণ: অনেকে সকালে উঠে প্রাণবন্ত লাগে, কাজে মন বসে এবং দিনটা ভালো কাটে। ২০২৬ সালের গবেষণায় দেখা গেছে, সকালের টেস্টোস্টেরন এনার্জি ৪০% বাড়ায় এবং আত্মবিশ্বাস ভালো রাখে। একজন বললেন, সকালে সবকিছু সহজ লাগে।
বিকেল ৩ থেকে ৬টাও খুব ভালো সময়, কারণ শরীরের তাপমাত্রা বাড়ে, মাংসপেশি আর রক্তনালী আরাম পায়, এনার্জি এখনও থাকে এবং দিনের ক্লান্তি পুরোপুরি আসেনি। রাতের চাপ এড়াতে এই সময় বেছে নিলে শরীর সহজে সাড়া দেয়। ভালো ঘুম, কম চিনি খাওয়া আর হাঁটা দিয়ে এই সময়ের শক্তি আরও বাড়ানো যায়। বাস্তব জীবনের উদাহরণ, যারা বিকেলে সময় নেয় তারা বলে ক্লান্তি কম, মন ভালো থাকে এবং দিনটা সুন্দর কাটে। ২০২৬ সালের গবেষণায় দেখা গেছে, বিকেলের শরীরের তাপমাত্রা রক্ত চলাচল ২৫% ভালো করে এবং এনার্জি স্থির রাখে। আমার মনে আছে একজন ভদ্রলোক, তিনি বললেন, রাতে ক্লান্ত লাগে, চেষ্টা করি কিন্তু এনার্জি থাকে না, মন খারাপ হয়। আমি বললাম, সকাল বা বিকেলে সময় নিন, শরীরের ছন্দ শুনুন। কয়েক সপ্তাহ পর তিনি বললেন, ডাক্তার, এখন সব সহজ লাগে, সকালে এনার্জি বেশি, আত্মবিশ্বাস ফিরে এসেছে, সম্পর্কও আরও ভালো হয়েছে, দুজনেই খুশি। এই গল্প শুনে তুমিও নিজেকে খুঁজে পাবে, কারণ তোমার শরীরও ঠিক একইভাবে সাড়া দেবে। তুমি দুর্বল নও, শুধু শরীরের ছন্দ বোঝার অপেক্ষায় আছো। তিনি এখন বলেন, সময় বদলাতে জীবন বদলে গেছে। সংক্ষেপে বলি, প্রথম পয়েন্ট, রাতে ক্লান্তি আর হরমোন কমে, এনার্জি কম লাগে। দ্বিতীয় পয়েন্ট, সকালে টেস্টোস্টেরন বেশি, শরীর প্রস্তুত থাকে। তৃতীয় পয়েন্ট, বিকেলে তাপমাত্রা বাড়ে, এনার্জি থাকে। এগুলো জানলে শরীরের কথা শুনে জীবন সহজ হবে। শরীরের ছন্দ মেনে চলো, আত্মবিশ্বাস বাড়বে এবং দিনগুলো আরও সুন্দর হবে। যদি এই ভিডিওটা তোমার কাজে লাগে তাহলে একটা লাইক দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো আর বেল আইকন টিপে দাও যাতে পরের ভিডিও মিস না হয়। কমেন্টে বলো তুমি কোথা থেকে দেখছ বা এটা তোমার কেমন লাগলো। আর ভিডিওটা দরকারি মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই সহজ উপায় জানতে পারে। আমি ডক্টর র্যাচেল। মনে রেখো, শরীরের ছন্দ বুঝলে জীবন সুন্দর হয়। ধন্যবাদ।